আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা জানবো Ulothrix শৈবালের যৌন জনন সম্পর্কে। যৌন জনন কাকে বলা হচ্ছে? গ্যামেটের মিলনের মাধ্যমে অথবা নিষেকের মাধ্যমে যে জনন সম্পন্ন হয় তাকে বলা হচ্ছে যৌন জনন। শৈবালের যৌন জনন প্রক্রিয়া আমরা দুই ধরনের হচ্ছে দেহ দেখতে পাবো, একটা হচ্ছে হোমোথ্যালিক আর একটা হচ্ছে হেটারোথ্যালিক। হোমোথ্যালিক কাকে বলা হচ্ছে? একই দেহে যদি দুই ধরনের গ্যামেট তৈরি হয় তখন সেই শৈবালকে বলা হচ্ছে হোমোথ্যালিক শৈবাল, আর যদি ভিন্ন ভিন্ন দেহে ভিন্ন ভিন্ন গ্যামেট তৈরি হয় তাহলে সেই শৈবালকে বলা হচ্ছে হেটারোথেলিক শৈবাল। Ulothrix একটি হেটারোথেলিক শৈবাল। এই যে দেখো দুই ধরনের দেহ দুই ধরনের গ্যামেট সৃষ্টি করছে। এখন আসে এই গ্যামেটের উপর ভিত্তি করে হচ্ছে শৈবাল তিন প্রকার, আইসোগ্যামাস, অ্যানাইসোগ্যামাস, আবার উগ্যামাস। আইসো মানে সমান আর গ্যামাস আসছে গ্যামেট থেকে। সমান আকৃতির গ্যামেট সৃষ্টি করলে সেই শৈবালকে বলা হচ্ছে আইসোগ্যামাস প্রকৃতির শৈবাল। Ulothrix হেটারোথ্যালিক এবং একই সাথে আইসোগ্যামাস প্রকৃতির শৈবাল। এই যে দেখো দুইটা দেহ থেকে গ্যামেট সৃষ্টি হচ্ছে এবং গ্যামেটগুলো কি প্রকৃতির বলতো দেখি? আইসোগ্যামাস প্রকৃতির। আইসো মানে হচ্ছে সমান। আচ্ছা, সমান আকৃতির গ্যামেটে একটা সমস্যা আছে। সমস্যা হচ্ছে কোনটা পুরুষ কোনটা স্ত্রী আলাদা করে চিহ্নিত করা যায় না। তাহলে আমরা একটাকে প্লাস এবং আরেকটাকে কি দ্বারা চিহ্নিত করব? মাইনাস দ্বারা চিহ্নিত করব। তাহলে আমরা যৌন জনন প্রক্রিয়াটা কিভাবে ব্যাখ্যা করব? বলবো যে Ulothrix শৈবালটা হচ্ছে হেটারোথ্যালিক, অর্থাৎ এটার দুইটা দেহ দুই ধরনের গ্যামেট সৃষ্টি করবে, একটাকে প্লাস এবং আরেকটাকে কি দ্বারা চিহ্নিত করা হবে? মাইনাস। এবং গ্যামেটগুলো কি প্রকৃতির? আইসোগ্যামাস প্রকৃতির। বলা হচ্ছে যে হোল ফার্স্ট ব্যতীত উপরের কোষগুলো গ্যামেটাঞ্জিয়াম হিসাবে কাজ করে। গ্যামেটাঞ্জিয়াম কাকে বলা হচ্ছে? যে কোষ থেকে গ্যামেট সৃষ্টি হয়। এখন আসো একটা কোষে একটা প্রোটোপ্লাস্ট, এখানে একটা প্রোটোপ্লাস্ট আট থেকে চৌষট্টিটা প্রোটোপ্লাস্টে বিভক্ত হয়। তার মানে একটা গ্যামেটাঞ্জিয়াম আট থেকে চৌষট্টিটা গ্যামেট সৃষ্টি করে। তাহলে আসো গ্যামেটগুলো আট থেকে চৌষট্টিটা গ্যামেট সৃষ্টি হবে এবং প্রত্যেকটা গ্যামেট হচ্ছে বাই ফ্লাজিলেট। কি ফ্লাজিলেট বলো তো দেখি? বাই, বাই মানে দুই আর ফ্লাজিলেট মানে হচ্ছে ফ্লাজেলা। আমরা জুস্পোরের ক্ষেত্রে দেখছিলাম জুস্পোরগুলো কিন্তু টেট্রা ফ্লাজিলেট, অর্থাৎ একটা জুস্পোরে চারটা ফ্লাজেলা ছিল, কিন্তু এখানে গ্যামেট দেখবো হচ্ছে বাই ফ্লাজিলেট, অর্থাৎ একটা গ্যামেটে কয়টা ফ্লাজেলা থাকবে? দুইটা। আচ্ছা, তাহলে দুইটা দেহ থেকে দুইটা হচ্ছে গ্যামেট সৃষ্টি হবে, একটা প্লাস আর একটা মাইনাস। আর গ্যামেট সবসময় কি হয় বলতো দেখি? হ্যাপ্লয়েড হয়ে থাকে। গ্যামেট কি হয়ে থাকে? হ্যাপ্লয়েড। এখন আসো যৌন জনন প্রক্রিয়া, তাহলে দুইটা গ্যামেট কি হবে? মিলিত হবে। দুইটা এন মিলিত হয়ে কি হবে? জাইগোট তৈরি হবে। জাইগোটটা কি হবে বলতো দেখি? টোয়াইস এন বা হচ্ছে ডিপ্লয়েড। আচ্ছা, ডিপ্লয়েড জাইগোট। দেখো একটা গ্যামেটে যদি দুইটা ফ্লাজেলা থাকে তাহলে দুইটা গ্যামেটের মিলনের ফলে জাইগোটে কয়টা ফ্লাজেলা হবে বলো তো দেখি? চারটা। এখন আসো জাইগোট পুরো একটা সিস্টের প্রাচীর দ্বারা আবৃত হবে এবং ফ্লাজেলা ফেলে দিবে। এখন এই টু এন জাইগোটটা থেকে যদি আমরা হ্যাপ্লয়েড শৈবাল সৃষ্টি করতে চাই তাহলে কোন কোষ বিভাজন প্রক্রিয়ার মাধ্যমে যেতে হবে? টু এন থেকে যদি এন সৃষ্টি করতে চাই তাহলে অবশ্যই মিওসিস কোষ বিভাজন প্রক্রিয়ার মাধ্যমে যেতে হবে। আসো আমরা শৈবালের বৈশিষ্ট্য কিন্তু পড়েছিলাম যে শৈবালের জাইগোটে পোস্ট জাইগোটিক মিওসিস হয়, অর্থাৎ জাইগোট সৃষ্টির পর মিওসিস কোষ বিভাজন হয়ে থাকে। তাহলে এখানে দেখো জাইগোট সৃষ্টি হয়েছে এবং এখানে কি হয়েছে বলতো দেখি, মিওসিস হচ্ছে কোষ বিভাজনের ফলে চার নিউক্লিয়াস বিশিষ্ট একটা দশা সৃষ্টি হয়েছে। এই চার নিউক্লিয়াস বিশিষ্ট প্রত্যেকটা নিউক্লিয়াস আলাদা আলাদা একটা করে কোষের সৃষ্টি করবে। এই কোষগুলো পরবর্তীতে জুস্পোর সৃষ্টি করবে, আর এই জুস্পোর সৃষ্টিকারী এই কোষটাকে আমরা বলবো তখন জুস্পোরাঞ্জিয়াম। আমরা জানি যে যে কোষটা জুস্পোর সৃষ্টি করে তার নাম হচ্ছে জুস্পোরাঞ্জিয়াম। আচ্ছা, জুস্পোরাঞ্জিয়াম থেকে জুস্পোর সৃষ্টি হবে এবং এই জুস্পোরগুলো পরবর্তীতে অঙ্কুরিত হয়ে নতুন Ulothrix শৈবালের সৃষ্টি করবে। জুস্পোরগুলো পরবর্তীতে অঙ্কুরিত হয়ে কি সৃষ্টি করবে বলতো দেখি, নতুন Ulothrix শৈবালের সৃষ্টি করবে। আবারও বলতেছি, Ulothrix শৈবালটা হচ্ছে হেটারোথেলিক। হেটারোথেলিক দেহে হচ্ছে দুই ধরনের গ্যামেট তৈরি হবে। গ্যামেটগুলো হচ্ছে আইসোগ্যামাস প্রকৃতির, সমান আকৃতির, এই জন্য একটাকে প্লাস এবং আরেকটাকে হচ্ছে মাইনাস বলা হচ্ছে। দুইটা গ্যামেটের মিলনের ফলে কি তৈরি হবে, টেট্রাফ্লাজেলেট একটা জাইগোট তৈরি হবে। জাইগোট ফ্লাজেলা ফেলে দিয়ে হচ্ছে সিস্টের প্রাচীর দ্বারা আবৃত হবে, এই অর্থাৎ এটা রেস্টিং স্পোর হিসাবে কাজ করবে। পরবর্তীতে একটা ডিপ্লয়েড নিউক্লিয়াস থেকে চারটা নিউক্লিয়াসের সৃষ্টি হবে এবং প্রত্যেকটা নিউক্লিয়াস কি হবে, হ্যাপ্লয়েড, এবং এগুলো একটা করে জুস্পোর সৃষ্টি করবে। আর জুস্পোর ধারণ করবে যে কোষটা তার নাম হচ্ছে জুস্পোরাঞ্জিয়াম। আর এই জুস্পোরগুলো হচ্ছে অঙ্কুরিত হয়ে নতুন Ulothrix শৈবালের সৃষ্টি করবে। এক্ষেত্রে একটা কথা বলা আছে যে Ulothrix শৈবালের যে জীবন চক্র সেটা হচ্ছে হ্যাপ্লন্টিক প্রকৃতির বা হ্যাপ্লন্টিক জনুক্রম দেখা যায়। জনুক্রম কাকে বলা হচ্ছে? কোনো জীবের জীবনচক্রে যদি দুইটা দশার পর্যায়ক্রমিক আবর্তন দেখা যায়, হ্যাপ্লয়েড দশা আরেকটা কি বলতো দেখি, ডিপ্লয়েড দশা। কিন্তু আমরা Ulothrix শৈবালের ক্ষেত্রে দেখব যে হ্যাপ্লয়েড দশার আধিক্যটা বেশি কিন্তু ডিপ্লয়েড দশার আধিক্য কম। এই জন্য এর জীবনচক্রকে কি বলা হচ্ছে বলতো দেখি, হ্যাপ্লন্টিক জীবনচক্র। আবারও বলতেছি, যে জীবের জীবনচক্রে হ্যাপ্লয়েড দশা দীর্ঘস্থায়ী কিন্তু ডিপ্লয়েড দশা ক্ষণস্থায়ী, সেই জীবের জীবনচক্রকে বলা হচ্ছে হ্যাপ্লন্টিক জীবনচক্র। আমি আশা করি তোমরা Ulothrix শৈবালের যৌন জনন সম্পর্কে ভালো ধারণা পেয়েছো। ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।